গ্রাম অঞ্চলে সাধারণ পাবলিক মুফতি আছে, বিশেষ করে চার দোকানে, চার দোকানে মুফতি আছে না? আমিও বসা, একজন বড় আলেমও বসা, বিড়ি খা মুফতিরা জাড়িয়ে দিচ্ছে ফতোয়া। হুজুর আপনি থামেন আমি কই। হুজুর রে থামাই দিয়ে বিড়ি খা মুফতি ছাড়িয়ে দেয় মশলা কইয়া। আমরা পাম্পট্টি দিয়ে ফুলই ফেলাইয়া তবলিগে তিন চিল্লে দিয়ে আনছি, আসার পরেই ফতোয়া দিয়ে শুরু করে দিচ্ছে। হুজুররা কি জানে, অমক কি জানে, শুধু জানেই না, হুজুরকে ইমানই ঠিক নাই বলে ফতোয়া দেয়। অথচ ভিতরে জাল খাওয়া দিলে একটা আলিফ বেরোবে না, ওরে বোমা মারলে একটা বা বের হবে না পেটের থেকে। আলহামদুলিল্লাহ শুদ্ধ করে পড়তে পারে না। তিন চিল্লে দিয়ে এসে হঠাৎ মাওলানা পাগড়ি একটা বাঁধতে বাবরি রাখছে, আবার ওই যে কাগে মতো বাউলগে মতো বাবরি রাখিয়া এরপরে জুব্বা একটা গাইতে মুফতি সাহেব। জীবনে লেখাপড়া কিচ্ছু করে নাই, মাদ্রাসায় যায় নাই। আমরা একটু পাম্পট্টি দিয়ে চরমোনাই ফাটাইছি, ওই জায়গাতে গুল্লি দিয়ে পাগড়ি একটা বাঁধতে জুব্বা একটা গাইতে মসজিদের ইমামরে জ্বালায় খায়। ইমামতি মোটে করারই কায়দা নাই। হুজুর মুনাজাতে হাত কট্টুক উঠলেন, কানে হাত কট্টুক দিলেন, দোয়া কুনুতে শুনন্দি, তোরা পাইছো তো খালি ওইগুলো, তা আসলটাই হাত দিলি সেই সময় উনি কাইতে হয়ে পড়ে। আর যত নফল মুস্তাহাব এইগুলো নিয়ে পাগলামি করে। এই জন্যে ফতোয়া দেওয়ার ব্যাপারে, মসালা বলার ব্যাপারে আপনি জবানকে হেফাজত করবেন, খুব কন্ট্রোল থাকবেন, অত ফকা ফক মশলা করতে যাবেন না। মশলা বলবে উলামায়ে কেরাম। কতক্ষণ আমাদের গ্রাম অঞ্চলে সাধারণ পাবলিক মুফতি আছে, বিশেষ করে চার দোকানে, চার দোকানে মুফতি আছে না? আমিও বসা, একজন বড় আলেমও বসা, এর ভিতরে একজন জিজ্ঞেস করছে মাসালা একটা, আমরা ভাবতেছি যে কিভাবে জবাব দিলে সুন্দর হবে, লোকটা সহজে বুঝবে। এর মধ্যে দেখি যে আল্লাহু আকবার, বিড়ি খা মুফতিরা জাড়িয়ে দিচ্ছে ফতোয়া। হুজুর আপনি থামেন আমি কই। হুজুর রে থামাই দিয়ে বিড়ি খা মুফতি ছাড়িয়ে দেয় মশলা কইয়া। আপনি কখনো এ ব্যাপারে শরীয়তের মাসালার ব্যাপারে এই বাড়াবাড়ি করে মুখ খুলবেন না। দেখেন না হঠাৎ মুফতি, এই মাঠেই কইছি বহুবার, মাওলানা তিন প্রকার। কয় প্রকার? হযরত মাওলানা, মিস্টার মাওলানা, হঠাৎ মাওলানা। হযরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি, হযরত মাওলানা আব্দুল বাসেত খান সাহেব, হযরত মাওলানা কি বলা হয়, হযরত মাওলানা আছে কারা আছে এখানে, হ্যাঁ ইসমাইল বুখারী, হযরত মাওলানা ইসমাইল কাতারি, হযরত মাওলানা হাফিজুর রহমান, হযরত মাওলানা রেজাউল করিম ফয়জুল করিম, হযরত মাওলানা আহমদ শফি, ইনরালো হযরত মাওলানা। আর একদল আছে মিস্টার মাওলানা, জেনারেল লেখাপড়া শেখছে, বই পুস্তক খানিক পড়ে, ভালোই লেখাপড়া করছে নিজে নিজে। এই সামরিকের মতো শর্ট কামিজ গায়ে দেয় আর নিচে স্কিন টাইট পাজামা, মাথায় একটা টিফিন কারির বাটি, এলো মিস্টার মাওলানা।
মিস্টার মিস্টার বাপ, আবার মৌলানা মৌলানা বাপ, লেখাপড়া যেটুকু জানে। আর এক দল হলো হঠাৎ মৌলানা, জীবনেও কোনোদিন লেখাপড়া করে নাই। আমরা পামপট্টি দিয়ে ফুলই ফেলাইয়া তবলিগে তিন চিল্লে দিয়ে আনছি, আসার পরেই ফতোয়া দিয়ে শুরু করে দিচ্ছে, হুজুররা কি জানে, অমক কি জানে, শুধু জানেই না, হুজুরকে ইমানই ঠিক নাই বলে ফতোয়া দেয়। অথচ ভিতরে জাল খাওয়া দিলে একটা আলিফ বেরোবে না, ওরে বোমা মারলে একটা বা বের হবে না পেটের থেকে। আলহামদুলিল্লাহ শুদ্ধ করে পড়তে পারে না, তিন চিল্লে দিয়ে এসে হঠাৎ মাওলানা পাগড়ি একটা বাঁধতে বাবরি রাখছে, আবার ওই যে কাগে মতো বাউলগে মতো বাবরি রাখিয়া এরপরে জুব্বা একটা গাইতে মুফতি সাহেব। জীবনে লেখাপড়া কিচ্ছু করে নাই, মাদ্রাসায় যায় নাই। আমরা একটু পাম্পট্টি দিয়ে সরমুনাই ফাটাইছি, ওই জায়গাতে গুল্লি দিয়ে পাগড়ি একটা বাঁধতে জুব্বা একটা গাইতে মসজিদের ইমামরে জ্বালায় খায়। ইমামতি মোটে করারই কায়দা নাই। হুজুর মুনাজাতে হাত কট্টুক উঠলেন, কানে হাত কট্টুক দিলেন। মুনাজাতে যদি হাত, মুনাজাত মানে দোয়া করা, মুনাজাত মানে কি? ইকো দিয়েন না, ইকোতে প্রতিধ্বনি করে। মুনাজাত মানে দোয়া, কানে কানে কথা বলা। মুনাজাত মানে কি? গোপনে কানে কানে কথা বলা হলো মুনাজাত। তো এই এই মুনাজাত মানে দোয়া। তো দোয়া তো শুধু যখন আমরা হাত তুলে করি তখন করি, সেটা ঠিক আছে, কিন্তু বহুত জায়গা দোয়া আছে, সব জায়গায় দোয়াগুলো পড়ি কিন্তু হাত উঠোই না, আছে না নাই? পায়খানায় যাওয়ার সময় দোয়া আছে না? বাইরে থাকতে কি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। পায়খানাতে বারোইয়া গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবানিল আযা ওয়া আফানি, এই কয়ে মুহি হাত ধরলে সুসাফানি মুহি ডলি নিলেন, এই জায়গা হাত উঠোয় নাকি? তত তো দোয়া আছে। গোমেতে বিছানায় যাওয়ার সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, সময় হাত উঠোন নাকি? গোমেতে একটু উঠে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা, হাত উঠে মুনাজাত করেন নাকি? সবই তো দোয়া। অথচ ইমাম সাহেবরা জ্বালায় খাইয়ে হঠাৎ মাওলানা মুনাজাতে হাত কট্টুক উঠলেন, কানে হাত কট্টুক দিলেন। মক্কায় গেছেন যারা হাজী সাহেবরা সাক্ষী দেন, কত বড় কানে নামাজ দেখছেন। একদল কানে একবার হাত দিয়ে টান টান ছেড়ে দেয়, আর ছানা বাঁধে না। একদল আগের থেকে ছানা বাঁধতে দাঁড়ায় থাকে ইকামতেরও আগে, এরা একবারও কানে হাত দেয় না। আর একদল কানে হাত দিয়ে ছানা বাঁধতে ছেড়ে দেয়, আর একদল কানে কানে হাত দেয় না, ডাইরেক্ট ছানা বাঁধে। একদল টোটাল কোনো সময় কিছু করে না, কানেও হাত দেয় না, ছানাও বাঁধে না, টান টান। সবার দলে হাদিস আছে, সকলের আমলের পক্ষে হাদিস আছে। অথচ এ হঠাৎ মাওলানারা ইমামকে জ্বালায় খায় এই সমস্ত নিয়ে। অত তারে যদি জিজ্ঞেস করি, কাকা দোয়া কোন উচ্চ শুনন দি, তোরা পাইছো তো খালি ওইগুলো।
তা আসলটাই হাত দিলি সেই সময় উনি কাইতে হয়ে পড়ে। আর যত নফল মুস্তাহাব এইগুলো নিয়ে পাগলামি করে। এই জন্যে ফতোয়া দেওয়ার ব্যাপারে, মসালা বলার ব্যাপারে আপনি জবানকে হেফাজত করবেন, খুব কন্ট্রোল থাকবেন, অত ফকা ফক মশলা করতে যাবেন না। মশলা বলবে উলামায়ে কেরাম। কতক্ষণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হয়ে আত্মপ্রকাশের পরে মক্কায় থাকতেও অনেক প্রশ্ন এবং পরীক্ষার সম্মুখীন হয়েছেন মানুষের পক্ষ থেকে। ইহুদিরা কাফেরদেরকে শিখিয়ে দিত জটিল কঠিন কঠিন প্রশ্ন, এগুলো যে মুহাম্মদকে জিজ্ঞাসা করো, দেখবা যদি নবী না হয় তাহলে এই কঠিন প্রশ্নের জবাব দিতে পারবে না। যেমন সূরা কাহাফের মধ্যে আসছে তিনটি প্রশ্নের কথা। রূহ কি জিনিস, আসহাবে কাহাফ কারা, ইস্কান্দার জুলকারনাইন কে? হুজুরকে জিজ্ঞেস করতে পাঠাইছে ইহুদিরা। কাফেররা এসে জিজ্ঞাসা করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহির মাধ্যমে জবাব দিয়ে দিয়েছেন। মদিনায় যাওয়ার পরে একদিন এক ইহুদি আইসা, বড় পণ্ডিত ইহুদি, কাছে বসে বলতেছে, মুহাম্মদ তুমি যদি সত্য নবী হও তাহলে আমার এই প্রশ্নের জবাব তুমি দিতে পারবে, আর যদি তুমি সত্য নবী না হও তাহলে পারবে না। আর প্রশ্নের জবাব দিতে পারলে আমি তোমাকে নবী বলে স্বীকার করব। তো হুজুর বললেন, কি তোমার প্রশ্ন বলো। ইহুদি জিজ্ঞেস করছে, বলো তো মুহাম্মদ, আইয়ুল বুকাতে আহাব্বু ইলাল্লাহ ফিদ দুনিয়া ওয়া আইয়ুল বুকাতে আবগাদু ইলাল্লাহ ফিদ দুনিয়া। গোটা দুনিয়ার ভিতরে আল্লাহ পাকের কাছে সবচেয়ে ভালো জায়গা কোনটা আর সবচেয়ে খারাপ জায়গা কোনটা বলো তো? হুজুরও জানেন যেমন আপনারাও জানেন। আপনারা জানেন না সবচেয়ে ভালো জায়গা কোনটা, সবচেয়ে খারাপ জায়গা বাজার। হুজুরও জানেন, কিন্তু হুজুরকে আল্লাহ পাক আগের থেকে একটা সার্টিফিকেট দিয়ে রাখছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গুপ্তে তা না গুপ্তে জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুপ্তে তা না গুপ্তে রব জলিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো ব্যাপারে অতক্ষণ জবান খোলেন না, মুখ খোলেন না, যতক্ষণ জিব্রাইল শিখায় না দেন। আর জিব্রাইলও নিজের থেকে কিছু শিখায় না যতক্ষণ পর্যন্ত আসমান থেকে এনে না বলে।
হুজুরের অভিজ্ঞতার আলোকে হুজুর জবাব দেন নাই, আমাদের খেয়াল করতে হবে। সব জায়গায় একটা জিনিস আমি দেখি আমার বড় বিরক্ত লাগে, সেটা কবে যে সারতে পারবো মনে হয় পারবো না বেঁচে থাকতে, সেটা হলো ওয়াজও শুনবে বাদামও খাবে, দুই কাজ একসাথে কিভাবে হয়? এ কি আলাই বালাই শুরু হলো আল্লাহ জানে। মাগুরা এক জায়গা মাহফিলে গেছে, আমার এই পাশে সভাপতি আর সহসভাপতি দুইজনের কের বয়স পঁচাত্তরের কম না। এই বড় চেয়ারের দেড় খান চেয়ার লাগে এক একজনের বসতি, কায়দা মতো মাথায় নিয়ে মাথায় নিয়ে বুড়ো দুটি ডাটের ডাটের পোশাক, মূর্খ না, লেখাপড়াও জানে। বাম পাশে রানিং চেয়ারম্যান আর এক্স চেয়ারম্যান। আমি ঘন্টাখানিক ওয়াজ করার পরে দেখি আমার নাকে বাদামের ঘেরান আসে। পরে লক্ষ্য করে দেখি যে বুড়োরা অর্ডার দিয়ে বাদাম আইনে চারজনে আমার পিছন দিয়ে ভাগ করে খাচ্ছে। পরে আমি বললাম যে আমি মেহমান, আমারে ওয়াজ এলাকায় দিয়ে চারজন গার্জিয়ান বসে বাদাম খাবেন, আপনারা এত বড় অসামাজিক, আমার সাইডে দেন, খাইয়ে নেই, পরে একসাথে ওয়াজ হবে। দিচ্ছে আমার এক মুঠ দিছে, বললে আমার এক মুঠ দিছে। আমি বললাম যে আপনারা বসেন, আমরা পাঁচজন বাদাম খাওয়া শেষ হবে, এরপরে ওয়াজ হবে। এরপরে টের পাইছে কি কইছে, এতক্ষণ টেরই পাইনি। তা আমরা বহিরাগত মেহমান, আমাদেরকে মাইক ধরে লাগাই দেবেন, বক বক করছে, আর আপনারা বাড়িওয়ালারা বাদাম খাবেন। কমপক্ষে ফরিদপুরের মানুষ তো এত বড় অসামাজিক না। বৃহত্তর ফরিদপুরের সামাজিকতা সারা বাংলাদেশের ভিতরে ব্যতিক্রম। ঘুরছি তো সারা দেশ, সব জায়গা ঘুরে দেখছি। বৃহত্তর ফরিদপুরের পাঁচ জেলার আদব আদর্শ সামাজিকতা সারা বাংলাদেশের ভিতরে একটু উন্নত। ডাকাইলেরা ডাকাইলে হতে পারে রাজধানীর, কিন্তু এই আদর্শের সাথে মিল হবে না। গতকালকে এক জায়গা মাহফিলে যাইয়া, মাহফিলের আগে একটু হালকা নাস্তা একটা এসে জিজ্ঞেস করতেছে, হুজুর কি খাবেন? তা আমি বললাম যে আমি আগে তেমন কিছু খাইনি, একটু রুটি খাই, খালি পেটে কথা কইতে কষ্ট হয়। বলার সাথে সাথে কইতে মহা বিপদে ফেলাই দিলেন আমাকে, থানার মধ্যেই তো আটা নাই। তাহলে দরকার নাই, স্টেজে যাবো এর আগে জিজ্ঞেস করতেছে হুজুর ওয়াজের পরে কি খাবেন? আরে ভাত খাবো। তো ভাতের সাথে কি খাবেন? তো জিজ্ঞেস করছে যখন, তখন আমার চাহিদা মতো বলতে হবে না। তাই আমি বলছি যে দেশি কই মাছ, শৈল মাছ আর কদু, পদ্মার ইলিশ, হরিণীর গোস্ত পারলি ভালো হয়, আর শেষে একটু উটির দুধ, এদের একটু পায়েস।
কয় ওরে আল্লাহ, এতে একটাও সম্ভব না। হয়তো যা সম্ভব না তো আমার কাছে জিজ্ঞেস করো, তোমরা যা রান্না করছো তাই দিলি তো আমি। একদিকে জিজ্ঞেস করবা, ফিরে আবার তো পারবা না, তাই জিজ্ঞেসার দরকার কি? লাস্টে যা দিচ্ছে জায়গার নাম কই নেই বিধে গিবাত হবে না। এক লোকমা ভাতও খাইতে পারিনি। খুলনায় রাত দুইটার সময় এসে জিরো পয়েন্টে হোটেলের থেকে খাইছি। তো আল্লাহর রহমতে ফরিদপুরের কোথাও পাঁচ জেলার ভিতরে আমি এই অ্যাক্সিডেন্টে পড়ি নাই কোথাও। এ জায়গা যদি ফকির মিসকিন পোলা পানরাও যদি মাহফিল করে, তাদের আদব আদর্শ, তাদের আপ্যায়ন একটু উন্নত আল্লাহর রহমতে সব জেলার মধ্যে। আর আন্তরিকতায় পাইছি সিলেটের উলামায়ে কেরামকে। সিলেটের উলামায়ে কেরাম, সিলেটের জনগণ উলামায়ে কেরামের প্রতি কঠিন আন্তরিক, খুব ভদ্র, অমায়িক। তো যা পাইছে একটু কয়ে নিলাম, গিবাত শিকায়ত হলো কিনা তা আল্লাহ জানে, আল্লাহ মাফ করে দিই। তা আপনারা যদি বাদাম খান তাহলে আপনাকে আমি কোন জেলার সাথে মিলেব? মাগুরা এলাকার সাথে? আর যেন বাদামে নাড়াচাড়া না দেখি। একসাথে দুই কাম তো ভালো হয় না। মাইকের সাউন্ড আবার কমে গেল। একসাথে দুই কাম ভালো হয় না, একটা করতে হবে। সময় অল্প, সময় কম, কামাই বেশি। বলি না মাঝে মাঝে? আমি বলি না, হাদিসে আসছে আল্লাহ নবী বলেন আল আমালু কালিল ওয়াল আজরু কাসির। সময় কম, কামাই বেশি। আসর পড়তে মাগরিব পর্যন্ত টাইম বেশি থাকে না। এজন্য নড়াচড়া না করে সবাই বসি। আর যারা দূরে বসছেন, চলে যাওয়ার নিয়ত থাকলে তো যেতে পারবেন, এক করে চতুর্দিক গেট খোলা। হরকে কাহি গো বেরোয়া, হরকে কাহি গো বেয়া, দারোগিরো হাজবো দরবাদরি দরগাহে নিস। চতুর্দিকে দরজা খোলা, চকিদার, দফাদার, পুলিশ, দারোগা, র্যাব, কুবরা কিচ্ছু নাই। টিকিট দিয়ে ঢোকা লাগবে না, টিকিট জমা দিয়ে বেরোনো লাগবে না, এনি টাইম চলে যেতে পারবেন। তবে একটু বসার জন্যে, শোনার জন্য আসেন যদি, তাহলে কাছায় কাছায় মাঝের এই গ্যাপ গর্ত বন্ধ করে বসলে বক্তাদের চোখের দৃষ্টিতে যদি ফিল্ডটা ভালো মনে হয় তাহলে কথা বলতে একটু ভালো লাগে। আর যদি এলোমেলো ভাব দেখি তাহলে কথা বেশি বলা যায় না। কাছে আসবেন না, দূরে যারা আছেন তারা যদি কাছে আসেন তাহলে জান্নাতের দিকে কাছাইলেন। আর যদি মনে করেন যে না, জান্নাত খানিক দূরে থাক, আমি কেষ্টপুর বাজারের ওই ধারে থাই, তাহলে সেটা আপনার ব্যাপার। আর জান্নাতের কাছাইতে হলে একটু কাছে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কথা রাখতেছে। ফরিদপুরে মানুষ সভ্যভদ্র, কথা রাখে, আলহামদুলিল্লাহ। একটু কাছে কেছে। হ্যাঁ, যারা দাঁড়িয়ে আছেন তারা বসেন। অনেকে আছে দাঁড়ায় থাকার একটা অভ্যাসই, দাঁড়িয়ে দাঁড়িয়ে অশ্বনে বসতে বলে আবার আটা যায় কেন্নুর মতো। কেন্নু আছে না, কেড়া আছে কিন্তু লম্বা রেলগাড়ির মতো অনেক পাও, পাও বেশি হলে আটে জোরে তা না, আস্তে আস্তে আটে। ওরে যদি ঠেলা দেন যে এভাবে না আটলে, এইভাবে আস্তে আটলে তুমি কখন যাবা গন্তব্যে, যদি ঠেলা দেন যে একটু জোরে আটো, ও দলা হয়ে পয়সা হয়ে যায়, পারবো না তুই আটি বেড়ে গে। ওরে জোরে আটতে গেলে আটে না, দাঁড়ায় তা লাগে, বসতে গেলে সাহেব নাই কলেজে ঠিক আছে ওয়াজ করে বেড়ার, আমরা শুনবোই না।
তো যদি বসে ওয়াজ শোনেন দাঁড়ানো ওয়ালারা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতি হবেন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। অল্প সময়ের জন্য বেশি এদিক সেদিক যাইতেছি না, আমার দিক খেয়াল করেন। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের জানা মতে হুজুর জবাব দেন নাই, অথচ হুজুর জবাব দিলে দিতে পারতেন, এবং হুজুরের যে জবাবটা হুজুর দিবেন এটা সহি হওয়ার মধ্যে কোনো সন্দেহ ছিল না। তারপরেও হুজুর উপরের অপেক্ষা করতেছেন। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে সাধারণ পাবলিক মুফতি আছে, বিশেষ করে চার দোকানে, চার দোকানে মুফতি আছে না? আমিও বসা, একজন বড় আলেমও বসা, এর ভিতরে একজন জিজ্ঞেস করছে মাসালা একটা, আমরা ভাবতেছি যে কিভাবে জবাব দিলে সুন্দর হবে, লোকটা সহজে বুঝবে। এর মধ্যে দেখি যে আল্লাহু আকবার, বিড়ি খা মুফতিরা জাড়িয়ে দিচ্ছে ফতোয়া। হুজুর আপনি থামেন আমি কই, হুজুরে থামাই দিয়ে বিড়ি খা মুফতি ছাড়িয়ে দেয় মশলা কইয়া। আপনি কখনো এ ব্যাপারে শরীয়তের মাসালার ব্যাপারে এই বাড়াবাড়ি করে মুখ খুলবেন না। দেখেন না হঠাৎ মুফতি, এই মাঠেই কইছি বহুবার, মাওলানা তিন প্রকার। কয় প্রকার? হযরত মাওলানা, মিস্টার মাওলানা, হঠাৎ মাওলানা। হযরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি, হযরত মাওলানা আব্দুল বাসেত খান সাহেব, হযরত মাওলানা কি বলা হয়, হযরত মাওলানা আছে কারা আছে এখানে, হ্যাঁ ইসমাইল বুখারী, হযরত মাওলানা ইসমাইল কাতারি, হযরত মাওলানা হাফিজুর রহমান, হযরত মাওলানা রেজাউল করিম ফয়জুল করিম, হযরত মাওলানা আহমদ শফি, ইনরালো হযরত মাওলানা। আর এক দল আছে মিস্টার মাওলানা, জেনারেল লেখাপড়া শেখছে, বই পুস্তক খানিক পড়ে, ভালোই লেখাপড়া করছে নিজে নিজে, এই সামরিকের মতো শর্ট কামিজ গায়ে দেয় আর নিচে স্কিন টাইট পাজামা, মাথায় একটা টিফিন কারির বাটি, এলো মিস্টার মৌলানা। মিস্টার মিস্টার বাপ, আবার মৌলানা মৌলানা বাপ, লেখাপড়া যদি জানে। আর এক দল হলো হঠাৎ মৌলানা, জীবনেও কোনোদিন লেখাপড়া করে নাই। আমরা পাম্পট্টি দিয়ে ফুলই ফেলাইয়া তবলিগে তিন চিল্লে দিয়ে আনছি, আসার পরেই ফতোয়া দিয়ে শুরু করে দিচ্ছে, হুজুররা কি জানে, অমক কি জানে, শুধু জানেই না, হুজুরকে ইমানই ঠিক নাই বলে ফতোয়া দেয়। অথচ ভিতরে জাল খাওয়া দিলে একটা আলিফ বেরোবে না, ওরে বোমা মারলে একটা বা বের হবে না পেটের থেকে। আলহামদুলিল্লাহ শুদ্ধ করে পড়তে পারে না, তিন চিল্লে দিয়ে এসে হঠাৎ মাওলানা পাগড়ি একটা বাঁধতে বাবরি রাখছে, আবার ওই যে কাগে মতো বাউলগে মতো বাবরি রহিয়া, এরপরে জুব্ব একটা গাইদে মুফতি সাহেব। জীবনে লেখাপড়া কিচ্ছু করে নাই, মাদ্রাসায় যায় নাই। আমরা একটু পাম্পট্টি দিয়ে সরমুনাই ফাটাইছি, ওই জায়গাতে গুল্লি দিয়ে পাগড়ি একটা বাঁধতে জুব্ব একটা গাইদে মসজিদের ইমামরে জ্বালায় খায়।
ইমামতি মোটে করারই কায়দা নাই। হুজুর মুনাজাতে হাত কটটুক উঠলেন, কানে হাত কটটুক দিলেন। মুনাজাতে যদি হাত, মুনাজাত মানে দোয়া করা, মুনাজাত মানে কি? ইকো দিয়েন না, ইকোতে প্রতিধ্বনি করে। মুনাজাত মানে দোয়া, কানে কানে কথা বলা। মুনাজাত মানে কি? গোপনে কানে কানে কথা বলা হলো মুনাজাত। তো এই এই মুনাজাত মানে দোয়া। তো দোয়া তো শুধু যখন আমরা হাত তুলে করি তখন করি, সেটা ঠিক আছে, কিন্তু বহুত জায়গা দোয়া আছে, সব জায়গায় দোয়াগুলো পড়ি কিন্তু হাত উঠোই না। আছে না নাই? পায়খানায় যাওয়ার সময় দোয়া আছে না? বাইরে থাকতে কি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। পায়খানাতে বারোইয়া গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবানি লাযা ওয়া আফানি, এই কয়ে মুহি হাত ধরলে সুসাফানি মুহি ডলি নিলেন, এ জায়গা হাত উঠোয় নাকি? তত তো দোয়া আছে। গোমের তো বিছানায় যাওয়ার সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া সময় হাত উঠোন নাকি? গোমের তো একটু উঠে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা হাত উঠে মুনাজাত করেন নাকি? এ সবই তো দোয়া। অথচ ইমাম সাহেবরা জ্বালায় খাইয়ে হঠাৎ মাওলানা মুনাজাতে হাত কট্টুক উঠলেন, কানে হাত কট্টুক দিলেন। মক্কায় গেছেন যারা হাজী সাহেবরা সাক্ষী দেন, কত বড় কানে নামাজ দেখছেন। একদল কানে একবার হাত দিয়ে টান টান ছেড়ে দেয়, আর ছানা বাঁধে না। একদল আগের থেকে ছানা বাঁধতে দাঁড়ায় থাকে ইকামতেরও আগে, এরা একবারও কানে হাত দেয় না। আর একদল কানে হাত দিয়ে ছানা বাঁধতে ছেড়ে দেয়, আর একদল কানে কানে হাত দেয় না, ডাইরেক্ট ছানা বাঁধে। একদল টোটাল কোনো সময় কিছু করে না, কানেও হাত দেয় না, ছানাও বাঁধে না, টান টান। সবার দলে হাদিস আছে, সকলের আমলের পক্ষে হাদিস আছে। অথচ এই হঠাৎ মৌলানারা ইমামকে জ্বালায় খায় এই সমস্ত নিয়ে। অত তারে যদি জিজ্ঞেস করি, কাকা দোয়া কোন শুনন্দি, তোরা পাইছো তো খালি ওইগুলো, তা আসলটাই হাত দিলি সেই সময় উনি কাইতে হয়ে পড়ে। আর যত নফল মুস্তাহাব এইগুলো নিয়ে পাগলামি করে। এই জন্যে ফতোয়া দেওয়ার ব্যাপারে, মসালা বলার ব্যাপারে আপনি জবানকে হেফাজত করবেন, খুব কন্ট্রোল থাকবেন, অত ফকা ফক মশলা করতে যাবেন না। মশলা বলবে উলামায়ে কেরাম। কতক্ষণ নবী পাক জানা সত্ত্বেও জবাব দেন নাই। ইহুদি জিজ্ঞেস করছেন, হুজুর চুপ করে বসে আছে। ফাজা জিব্রাইল, জিব্রাইল আসছে, মা তাহজান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি চিন্তা করেন? হুজুর বলেন, সালানি ইহুদি আইয়ুল বুকাতে আহাব্বু ইলাল্লাহ ওয়া আইয়ুল বুকাতে আবগাদু ইলাল্লাহ ফিদ দুনিয়া। দুনিয়ায় সবচেয়ে ভালো জায়গা আর খারাপ জায়গা কোনটা, এটা ইহুদি আমার কাছে জানতে চাইছে। তা আমি যা জানি তা আমি বলি নাই, জিব্রাইল তুমি কি জানো বলো। জিব্রাইল কয়, হুজুর আমিও জানি, তা আমিও কব না, আমিও মালিকের কাছ থেকে শুনিয়ে আসি। তো হুজুর বলতেছেন তুমি আজকে যাবো আবার কবে আসবা, এর মধ্যে যদি দেরি হয়ে যায়, তাই ইহুদি তো বলি বেড়াবে যে মোহাম্মদরে জিজ্ঞাসা একটা করছি কইতে পারে না ভুয়ো নবী।
তাহলে তো দেরি হয়ে যায়, কি আর তুই কবে আসবা? তো জিবরাইল বলতেছে ফি তারফাতিল আইন, আপনি চোখে পলক মারবেন, এর মধ্যে আমি চলে আসবো। বলেন না সুবহানাল্লাহ। চোখের পলক, আসলে চোখের পলকে তো অনেক সময় না, সময় তো একটু লাগবেই। আমরা এই চোখের পলক শব্দ ব্যবহার করি না। এই জায়গা থেকে একজনের পান আনতে পাঠাইছি, এ তুই বাজারে একটা পান নিয়ে আয়, ওরে বলে দিয়েছেন কি চোখের পলকে যাবি আসবি। এই বাজারে যাওয়া আসা পান বানানো কিনা এ কি চোখে এক পলকের দ্বারা সম্ভব? তাই তো চোখের টানি ধরে যেতে হয়, যাতে পলক না মারে। এ চোখের পলক মানে খুব দ্রুত আসবা, তাই না? তো জিব্রাইল বলতেছে হুজুর খুব তাড়াতাড়ি আসবো। বাস জিব্রাইল চলে গেছে। তো জিব্রাইলের গতি কেমন ছিল? এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যায়, তার দুইটা ডানা বাড়ি দিলি। সত্যি জিব্রাইল খুব তাড়াতাড়ি গেছে আর তাড়াতাড়ি চলে আসছে। আসার পরে জিব্রাইলের চেহারার মধ্যে একটু হাসি হাসি ভাব, একটু খুশি খুশি ভাব। হুজুর বললেন, জিব্রাইল আমি যে সংবাদ আনতে পাঠাইছি তাকে আনছো? বলে জি। তার সাথে আর কোন সুখবর আছে? তোমার চেহারার ভিতরে একটু উন্নত উন্নতি ভাব দেখা যাচ্ছে, হাসি হাসি ভাব। কয় হুজুর ঘটনা একটা ঘটে গেছে আজকে। তাই সেটা কি? কয় স্বাভাবিকভাবে আমি আমার দুই ডানায় দৌড়ি, তাতে একবার বাড়ি দিলি এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পথ যাই। তা আজকে আপনার এই খবর ইহুদি বসা থাকতে আনবো বলছি যে চোখের পলকে, এজন্য আমি আমার ছয়শো ডানা ব্যবহার করছি, ছয়শো ডানা ব্যবহার করছি। মোটরসাইকেলের গিয়ারের সাথে হিসাব লাগান, পাঁচটা গিয়ার আছে, এক গিয়ার দিলে যতটুক জোরে চলে দুই গিয়ারে তার ডবল হওয়ার কথা, কিন্তু ডবল হয় না, বেশি হয়। যারা চালান তারা কর না কেন? এক গিয়ারের চেয়ে দুই গিয়ারে ডবল হয় না, আরো বেশি হয়। তিন গিয়ারে তিন গুণ হয় না, অনেক বেশি হয়। চার গিয়ারে চার গুণ হয় না, অনেক বেশি হয়। গিয়ার পাঁচটা মাইরে দিলে কি এক গিয়ারের চেয়ে পাঁচ গুণ বেশি চলে না অনেক গুণ বেশি চলে? এক করে ফ্রি হয়ে যায়, এরপরে খালি মুড়াবেন আর চলে, একশো কিলোমিটার বেগে চলে, ঠিক না? এবার যানবাহনটা যেমন তার ব্রেকও তেমন করতে হয়। পায়ে হাঁটি যানবাহন আমাদের দুটো চাকা পা, এ ব্রেক করতে সমস্যা হয় না, যে কোনো জায়গা দাঁড়ায় যেতে পারে। বাইসাইকেলে চললে আর একটু গতি বাড়ে একটু আগের থেকে, মোটর সাইকেলে চললে আর একটু আগের থেকে ওর গতি বেশি, ঠিক না? বাস প্রাইভেট আরো আগের থেকে ব্রেক করা লাগে, বিমান বিমানটা ব্রেক করা লাগে উপরেতে স্লো করতে করতে ল্যান্ডে আসার পরও খুঁড়তে খুঁড়তে তিন মাইল চলে যায়, ঠিক না? তো জিব্রাইল কয় হুজুর আমি স্বাভাবিকভাবে দুই ডানায় দিয়ে যাই, আমাকে একটা রেড লাইন দিয়ে আছে, ওই রেড লাইনে যে আমি অনায়াসে ব্রেক হয়ে যাই, কিন্তু আজকে ছয়শো ডানা ব্রেক মানে ব্যবহার করে উড়ে যাইতে যাইতে এই বিশাল গতিকে থামাইতে থামাইতে আমি আল্লাহ পাকের এত নিকটে চলে গেছি আজকে, যা আগে কোনোদিন যাইতে পারিনি।
মা কানা বাইনি ওয়া বাইনাল্লাহি হিজাব ইল্লা রিদাল কিবরিয়া, আমার আর আল্লাহর মাঝে শুধু বড়ত্বের চাদর ছাড়া আর কোনো পর্দা ছিল না। আমি এই ব্রেক করতে করতে একেবারে কাছে চলে গেছি। তো আজকে ভারী খুশি লাগতেছে যে আল্লাহ পাকের এত কাছে গেছি, সেই খুশিতে খুশি খুশি ভাব।